ওরা একটা দিতে হয়, আমরা এখানে শুরু করি।
জামাত ইসলামের এমপি প্রার্থী ডাক্তার ফখরুদ্দিন মানিক আমাদের দাগনভূঞার কৃতি সন্তান, আপনাদের আশীর্বাদ কামনা করছে। ডাক্তার ফখরুদ্দিন মানিক ভাইয়ের মার্কা দাঁড়িপাল্লা মার্কা। এই আরব ভাই, এই গিয়াস ভাই, মাইকের ব্যাপারটা বলছি তো, এটা কোথায়? সবাই এদিকে আসেন, ওখানে দাঁড়াচ্ছেন কেন? মানিক ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত। সম্মানিত বৈরাগী বাজারের ব্যবসায়িক বৃন্দ, বাংলাদেশ জামাত ইসলামী ফেনী তিন আসনের জামাত মনোনীত প্রার্থীর বৈরাগী বাজারের সুআগমন। সম্মানিত ব্যবসায়িক ভাইরা, জামাত ইসলামী মনোনীত এমপি প্রার্থী ডাক্তার ফখরুদ্দিন মানিক ভাই, আমাদের প্রার্থী সামনে থাকবে, সবাই পিছনে, প্রার্থী সামনে থাকবে, সবাই পিছনে। ফখরুদ্দিন মানিক ভাই সামনে থাকবেন, সবাই পিছনে। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামাত ইসলামী ফেনী তিন আসন থেকে মনোনীত এমপি প্রার্থী দাগনভূঞার কৃতি সন্তান, দাগনভূঞার কৃতি সন্তান ডাক্তার ফখরুদ্দিন মানিক, ডাক্তার ফখরুদ্দিন মানিক ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন।
হ্যাঁ, স্টিকার কই? স্টিকার এনে লাগান না।
সম্মানিত ব্যবসায়িক ভাইরা, আজকের বৈরাগী বাজার ডাক্তার ফখরুদ্দিন মানিক ভাইয়ের আগমন উপলক্ষে সকল ব্যবসায়ীদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।
এই আমরা আমরা কত দিছি স্টিকার।
মানিক ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। এই আসনে প্রার্থী যারা, মানিক ভাই সবার সেরা। সম্মানিত ব্যবসায়িক বৃন্দ, আসসালামু আলাইকুম। ডাক্তার ফখরুদ্দিন মানিক ভাইয়ের বৈরাগী বাজারের আগমন উপলক্ষে সকলে মানিক ভাইয়ের পক্ষ থেকে সালাম গ্রহণ করুন।
সারা বাংলা কোনো মার্কা আছে নিয়ে, বড় কোনো মার্কা আছে নিয়ে, মানিক ভাইয়ের কোনো মার্কা আছে নিয়ে, কোন মার্কা? দেড়শো পাল্লা মানিক ভাইয়ের জিতবে এবার ইনশাআল্লাহ।
আস্তে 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 মেশো।
ব্যবসা ভাইয়ের, শ্রমিকের, কৃষকের।
আসসালামু আলাইকুম। সম্মানিত বৈরাগী বাজারের ব্যবসায়ী বৃন্দ, বাংলাদেশ জামাত ইসলামের তিন নং আসনের জামাত মনোনীত প্রার্থী জনাব ডাক্তার ফখরুদ্দিন মানিক ভাইয়ের তিন নং পূর্ব চন্দ্রপুর সফর উপলক্ষে মানিক ভাইয়ের পক্ষে সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামাত ইসলামী ফেনী তিন নং আসনে জামাত মনোনীত এমপি প্রার্থী জনাব ডাক্তার ফখরুদ্দিন মানিক আপনাদের সাথে সৌজন্য সালাম বিনিময় করতে এসেছেন। মানিক ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। মানিক ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। সম্মানিত দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামাত ইসলামী ফেনী তিন নং আসন থেকে মনোনীত শ্রেষ্ঠ প্রার্থী জনাব ডাক্তার ফখরুদ্দিন মানিক, ডাক্তার ফখরুদ্দিন মানিক ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। আমাদের মাহবুব ভাই হাসতেছেন, দাঁড়িপাল্লা ইনশাল্লাহ হয়ে যাবে।
কেমন আছেন আপনি?
সম্মানিত দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামাত ইসলামী ফেনী তিন নং আসন থেকে জামাত ইসলামী মনোনীত প্রার্থী জনাব ডাক্তার ফখরুদ্দিন মানিক ভাইয়ের বৈরাগী বাজারের আগমন উপলক্ষে মানিক ভাইয়ের সালাম গ্রহণ করুন। মানিক ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন।
আর আগে দিবে, আর আগে দিবেন।
সম্মানিত ব্যবসায়িক বৃন্দ, সম্মানিত বৈরাগী বাজারের ব্যবসায়িক ভাইরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামাত ইসলামী ফেনী তিন নং আসন থেকে জামাত ইসলামী মনোনীত এমপি।